আসানসোলের বাসিন্দা এবং বর্তমানে নিরাপত্তা সংস্থাগুলির নজরে থাকা এক কলকাতাভিত্তিক সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার সাম্প্রতিক সময়ে পাকিস্তানের আইএসআই হয়ে গুপ্তচরবৃত্তির অভিযোগে গ্রেফতার হওয়া ইউটিউবার জ্যোতি মালহোত্রার সঙ্গে তার যোগাযোগ সম্পর্ক তথ্য প্রকাশ করেছেন। তিনি জানান, চলতি বছরের ফেব্রুয়ারিতে জ্যোতি মালহোত্রা কলকাতায় এলে তাদের মধ্যে আবারও দেখা হয়। ইনফ্লুয়েন্সার জানিয়েছেন, প্রথমবার তাদের দেখা হয়েছিল গত বছর অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনের সময়। এরপর জ্যোতি মালহোত্রা যখন চলতি বছরের শুরুতে কন্টেন্ট তৈরির উদ্দেশ্যে কলকাতায় আসেন, তখন তাদের আবার দেখা হয়। “আমরা একসঙ্গে অনেক জায়গায় গিয়েছিলাম, যার মধ্যে ব্যারাকপুরের একটি বিখ্যাত বিরিয়ানির দোকানও ছিল,” জানান ওই ইনফ্লুয়েন্সার। তিনি জোর দিয়ে বলেন, মালহোত্রা সামরিক বা বিমান ঘাঁটির প্রতি কোনওরকম আগ্রহ দেখাননি। তাদের যাত্রাপথ ছিল মনিরামপুর ঘাট থেকে শুরু করে শেওড়াফুলি এবং হাওড়ার অপর এক ইনফ্লুয়েন্সারের বিয়েতে অংশগ্রহণ করা।